দক্ষিণের সুপারস্টার আল্লু অর্জুন অভিনীত পুষ্পা the rule part 2 এর ট্রেলার মুক্তি পেয়েছে। 3 বছর অপেক্ষার পর ভক্তরা এখন আনন্দে মাতোয়ারা। ট্রেলারটি মুক্তির পর মাত্র 15 মিনিটে 1 মিলিয়ন ভিউ অতিক্রম করে। গতকাল পর্যন্ত ট্রেলারে দর্শকের সংখ্যা 42 মিলিয়ন ছাড়িয়ে গেছে, যা দক্ষিণের সিনেমার ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। পুষ্পা সিনেমাটি কাঠ পাচার ও চোরাচালানের গল্পকে কেন্দ্র করে তৈরি। এতে পুষ্পরাজের চরিত্রে আল্লু অর্জুন এক সাধারণ শ্রমিক থেকে অপরাধ জগতের এক প্রভাবশালী ব্যক্তিত্ব হয়ে ওঠেন। প্রথম কিস্তিতে শেষ অংশে যেখানে গল্পের শেষ হয়েছিল, সেখান থেকেই দ্বিতীয় কিস্তি শুরু। এবারের পর্বে আরও চমকপ্রদ অ্যাকশন ও প্রতিশোধের খেলা দেখা যাবে। ট্রেলারের একটি দৃশ্যে পুষ্পরাজের বউ শ্রীবাল্লির সামনে ভয়ে পা ধরে বসে থাকতে দেখা যায়, যা ভক্তদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশের ফেসবুক গ্রুপেও এই দৃশ্য ভাইরাল। নীলা নামের এক ভক্ত লিখেছে, পুষ্পরাজ অবশেষে শ্রীবাল্লির কাছে হার মানলেন। এদিকে ভক্ত ফরহাদ মজার মন্তব্য করেছেন, রাশমিকার সামনে বাঘও বিড়াল হয়ে যায়। সিনেমার আইটেম গানও ব্যাপক আলোচিত। অনেকে মনে করছেন গানগুলো বক্স অফিসে রেকর্ড গড়বে। সামান্তা রুথ প্রভুর নাচের দৃশ্য বিশেষ প্রশংসিত হলেও নতুন করে শ্রীলীলা এবং আল্লু অর্জুনের জুটি নজর কাড়বে বলে ধারণা করা হচ্ছে। যদিও ট্রেলারটি নিয়ে অনেক প্রশংসা হচ্ছে, কিন্তু সমালোচনাও এসেছে। ভক্তদের একটি অংশের মতে ট্রেলারের অতিরিক্ত নাটকীয়তা ও দুর্বল সংলাপ রয়েছে। তারা মনে করছে নতুনত্বের অভাবে ট্রেলারকে কিছুটা নিচু করেছে। 2021 সালে মুক্তিপ্রাপ্ত পুষ্পা the rise corona পরিস্থিতিতে প্রেক্ষাগৃহে ঝড় তুলেছিল এবং প্রায় 400 কোটি রুপি আয় করেছিল। Pushpa the rule part 2 মুক্তির আগেই 1000 কোটি রুপি বেশি আয় করেছে। সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে আগামী 5 ডিসেম্বর এবং ভক্তদের প্রত্যাশা অনুযায়ী এটি আরও বড় সাফল্য অর্জন করবে। এমন উত্তেজনাপূর্ণ কাহিনী, চরিত্র ও অ্যাকশন নিয়ে পুষ্পা 2 ইতিমধ্যে আলোচনার শীর্ষে। দেখা যাক সিনেমাটি দর্শকদের কতটা মুগ্ধ করতে পারে।